গ্রীষ্মের খরতাপে পুড়ছে দেশ, তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। অন্তত ৬০ জেলায় বইছে মৃদু থেকে অতি তীব্র তাপপ্রবাহ। চুয়াডাঙ্গায় তাপমাত্রার পারদ উঠেছে ৪২ ডিগ্রি সেলসিয়াসে, যা এই বছরের সর্বোচ্চ। আর ঢাকায় তাপমাত্রা ৩৯.৯ ডিগ্রি সেলসিয়াস। এদিকে সোমবার থেকে কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া অফিস। তবে সারা দেশে অপেক্ষা করতে হবে পুরো সপ্তাহ।
তপ্ত সূর্যের আগ্রাসী রূপে ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ। গ্রীষ্মের এমন খরতাপের মধ্যেই ঘাম ঝরিয়ে জীবিকার তাগিদে ছুটে চলছে নগরবাসী। তীব্র তাপপ্রবাহে হাঁসফাঁস অবস্থা সবার। অসহনীয় গরমে সবচেয়ে বেশি ভোগান্তি শ্রমজীবী মানুষের।
আমরা তো মনে করেন যে দিন এনে দিন খাই, গাড়ি না চালালে সংসার চালাইতে পারি না, কিস্তি মিস্তি আছে। এই মনে করেন আমরা যে সাধারণ মানুষ, মানে প্রচুর গরম, মানে সামনের দিকে কি অবস্থা একমাত্র আল্লাহ জানে।
গরমের অবস্থা তো খুব সিরিয়াস, খালি পানি খাই আর যেখানে সেখানে বই থাই।
তাপমাত্রার পারদ প্রতিদিনই ছাপিয়ে যাচ্ছে আগের দিনের রেকর্ড। শনিবার বছরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় চুয়াডাঙ্গায় ৪২ ডিগ্রি সেলসিয়াস, আর ঢাকায় তাপমাত্রার পারদ ছুঁয়েছে ৩৯.৯ ডিগ্রি সেলসিয়াসে। তবে গরম অনুভূত হচ্ছে আরও বেশি। এ অবস্থা থাকবে আরও দু একদিন।
তাপপ্রবাহ ১২ তারিখ বা তার আশেপাশের সময় সামান্য কমে আসতে পারে তাপমাত্রা, তা পুরোপুরি তাপপ্রবাহ মুক্ত নাও হতে পারে। কারণ কি, বৃষ্টির ধারাটা ১২ তারিখের পরে আস্তে আস্তে বাড়ে, আর এটা যখন পূর্ণ মাত্রায় যাবে বা বেশি পরিমাণে বাড়বে, বিস্তৃতি যখন বেশি লাভ করবে, তখন তাপপ্রবাহের যে বিস্তৃতিটা আছে সেটা ধীরে ধীরে কমে আসতে থাকবে বা 7 ডেজ আশেপাশের সময়ে ১৬, ১৭ বা ১৮ তারিখের কাছাকাছি সময় সারা দেশে মোটামুটি তাপপ্রবাহ মুক্ত হওয়ার একটা সম্ভাবনা আছে।
আবহাওয়া অফিস জানিয়েছে, আর্দ্রতা বেশি থাকায় এমন অস্বস্তিকর পরিস্থিতি। তবে কিছুটা স্বস্তির খবরও দিচ্ছে আবহাওয়া অফিস। সোমবার কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে সেসব এলাকায় নেমে আসবে তাপমাত্রা। তবে সারা দেশের তাপমাত্রা কমতে অপেক্ষা করতে হবে সপ্তাহখানেক।
তাপমাত্রা বেশি থাকার কারণে আর্দ্রতা কমে আসছে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম। আবার সন্ধ্যা যখন চলে আসবে, তাপমাত্রা যখন কমে আসবে, আর্দ্রতার পরিমাণ অটোমেটিক বাড়বে। কিন্তু পর্যাপ্ত পরিমাণে না গেলে, পর্যাপ্ত পরিবেশ তৈরি না হলে সে বৃষ্টিটা হবে না। আর এই সময় যে বৃষ্টিটা হয় মার্চ, এপ্রিল, মে মাসে আমাদের কালবৈশাখী ঝড় থেকে বৃষ্টিটা হয়।
এদিকে মে মাসটি ঘূর্ণিঝড় প্রবণ হলেও আগামী ১০ দিনে তেমন কোনো আশঙ্কা নেই বলছে আবহাওয়া office. Adilur Rahman, Independent News, Dhaka.